মুর্শিদ নামে ফানা হও মন, ওই নাম বিনে গতি নাই। আদম সুরতের মাঝে মুর্শিদ রূপে খেলছেন সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। 9 লাখ বছর এবাদতে মকরুমে লান্নতি পায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বেফলে যায়। আশেক যদি পড়বি নামাজ, আশেক যদি পড়বি নামাজ, সেজদা কর মুর্শিদের পায়। আশেক যদি পড়বি নামাজ, সেজদা কর মুর্শিদের পায়। এক আল্লাহকে সামনে রাখো, এক ছাড়া দ্বিতীয় নাই। মুর্শিদ নামে ফানা হও মন, ওই নাম বিনে গতি নাই তোর, ওই নাম বিনে গতি নাই। আদম সুরতের মাঝে মুর্শিদ রূপে খেলছেন সাই, মুর্শিদ রূপে ফানা হও মন।